আসসালামু আলাইকুম। আজকে আমার ভাবি আমাকে টানতে টানতে নিয়ে গেল যে আসো ভাই আমরা যাচ্ছি, আমার ছোট্ট একটা ক্ষেত আছে, তো ক্ষেতে কিছু পেঁয়াজ আর পালং শাক রোপণ করেছি। তো আমরা তার সাথে যেতে যেতে সে দেখালো যে সকালবেলা অনেকগুলো হাঁস ছেড়েছি ভাই। তো তো এদিকে শিশির ভেজা মাঠে আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে ভাবি। তো এখন দেখা যাক যে তার ছোট্ট খাটো ক্ষেত কেমন দেখা যায়, কেমন লাগে। তো সকালে অনেক পানি পড়েছে আকাশ থেকে, ঘাসগুলো ভিজে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা চলে গেলাম সেখানে। তো যেতে যেতে আর পথ ফুরাচ্ছেই না, অনেক মাইলের পর মাইল হাঁটতে হাঁটতে অবশেষে আমরা সেখানে পৌঁছাতে পারলাম মনে হয়। তো ভাবি বলল যে এই যে আমরা চলে আসছি, তুমি দেখতে থাকো, আর একটু পথ যেতেই আমরা এটাকে। গাইজ আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ এগ্রোকে, তো আমাদের পাশেই থাকবেন। আর এই যে খেতে এসে দেখি যে এখানে পালং শাক আছে, লাল শাক আছে, মূলা শাক আছে, আর অনেকগুলো পেঁয়াজ আছে ভিতরে। তো এদিক দিয়ে নেট দিয়ে আটকে দিছে যাতে বাইরের কোনো মুরগি যাতে ভিতরে না ঢুকতে পারে। আর সাইডে একটা বড় পুকুর আছে, এখানে ভালো অনেক বড় বড় মাছ আছে। তো ভাবি ভিতরে ঢুকে আমাকে দেখাচ্ছে যে ভাই দেখো আমি এগুলো নিজের হাতে করেছি, অনেক গাছ আছে, সাইড দিয়ে মরিচ গাছ সে লাগিয়ে দিয়েছে, ধনিয়া পাতা গাছ আছে। তো এগুলাকে তো এদিকে ক্ষেত খামার দেখা শেষে তো একটু উপরে দেখেন যে উপরে অনেকগুলো তাল গাছ আছে। তাল গাছে এখন তালের সিজন না দেখে কোনো তাল দেখাতে পারছি না। আর এদিকে আমার ছোট ভাতিজা একটু দুষ্টামি করছে আমার সাথে, আমিও ক্যামেরা নিয়ে একটু ঘুরছি, ও হাসছে। আর এদিকে তার মাও তার সাথে দুষ্টামি করে একটু কোলে নিয়ে হাসাহাসি করছে, এবং সাইডে আমার ভাইয়াও আসছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর রাজহাঁসগুলাকে ধরার চেষ্টা করছিল, রাজহাঁসগুলো অনেক দুষ্টু ছিল, তারা দৌড় দিয়ে দৌড় দিয়ে পাশে সরে গেল এবং কচুরির ভিতর দিয়ে আটকে গেছিলো ওই সাইডে একটা, সেটাকে ছাড়িয়ে দেওয়ার জন্য সে আরেকটু ধাওয়া দিল যে ওদিকে সরে যাও তোমরা, যেন তোমাদের পায়ে কোনো ব্যথা না লাগে। আর রাজহাঁসগুলোও ঘাটতেরার মতো দাঁড়িয়েছিল এখানে, এখান থেকে নড়াই যাবে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।